আমার এটা ভেবেই অবাক লাগছে যে তাহলে এইটাই কি সেটিং, নাকি আমাদের রাজ্যের বিরোধী দলগুলো এত রকম বিষয় নিয়ে ব্যস্ত, তাদের মাথায় অন্য এত কিছু চলছে যে খুব সাধারণ সহজ প্রশ্নগুলো করতে তারা ভুলে গেছে। না মানে আমাদের পশ্চিমবঙ্গে আমরা বেশ অনেক দিন হলো একটা তামাশা দেখছি এবং সেখানে কোনো বিরোধী দলের সেই নিয়ে কোনো উচ্চবাচ্য কোনো রকম কোনো প্রশ্ন শুনতে পাওয়া যাচ্ছে না। এই নিয়ে এর আগেও আমরা পর্ব করেছি এবং এখন আবার একটা পর্ব করছি এই বিষয়ের ওপরে, আমাদের দ্বিতীয় পর্ব। কিন্তু প্রশ্নটা এখনো পর্যন্ত এক। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে এত বড় একখানা কর্মসূচি, এত কর্মকাণ্ডের একখানা আয়োজন করেছেন সেবাশ্রয় নামে, এই কর্মসূচি চালানোর জন্য টাকাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথা থেকে পাচ্ছেন? আজ থেকে 5, 7, 8 বছর, 10 বছর পরে যদি দেখা যায় যে এর সঙ্গে কোনো দুর্নীতি, কোনো চিটফান্ড, কোনো স্ক্যাম, কোনো ভাঁওতার কোনো রকম যোগাযোগ ছিল, তাহলে কারোর কিছু করার থাকবে না। এবং তারই সঙ্গে দ্বিতীয় প্রশ্ন যেটা উঠে আসে সেটা হচ্ছে যে আমাদের রাজ্যের সরকার স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে এসে একেবারে স্বাস্থ্য পরিষেবার মধ্যে একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছে বলে তারা দাবি করে এবং সেই স্বাস্থ্যসাথী প্রকল্পে প্রত্যেক বছর কোটি কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে, সেই টাকার পরিমাণ উত্তরোত্তর বৃদ্ধি করা হচ্ছে এবং সরকার বলছে যে সাধারণ মানুষজন যাতে বিনামূল্যে পরিষেবা পান সেই জন্য এই কাজটা করা হচ্ছে। সেক্ষেত্রে তাহলে এইরকম সেবাশ্রয়ের মতো একটা কর্মকাণ্ডের প্রয়োজনটা কি? মানে সেবাশ্রয়েও মানুষ যাচ্ছেন পরিষেবা পেতে বিনামূল্যে, আবার সরকার দাবি করছে স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমেও দারুণ পরিষেবা সাধারণ মানুষকে দেওয়া হচ্ছে। দুটোই তো এক নিঃশ্বাসে একসঙ্গে হতে পারে না। দেখুন, কিছুদিন আগেই আমাদের রাজ্যের যিনি স্বাস্থ্য প্রতিমন্ত্রী রয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের প্রায় 8 কোটি 72 লক্ষ মানুষ স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় নিজেদের নাম নথিভুক্ত করিয়েছেন। 8 কোটি 72 লক্ষের বেশি মানুষ। এবং 2023-24 অর্থবর্ষে স্বাস্থ্যসাথী প্রকল্পের জন্য সরকারের খরচ হয়েছে 2694 কোটি টাকার বেশি। 2694 কোটি টাকা মানে প্রায় 2700 কোটি টাকা। আমি জানি অনেকেই এখানে রয়েছেন যারা এই সংখ্যাটা শুনে ভাববেন যে ঠিক আছে, এটা তো জাস্ট একটা সংখ্যা, কিন্তু আমি আপনাদের অনুরোধ করব যে একটু অনুধাবন করুন, একটু বোঝার চেষ্টা করুন যে এই সংখ্যাটা কতটা বড়। সরকার প্রত্যেক বছর সাধারণ মানুষের করের টাকা, আমার আপনার টাকা থেকে কোটি কোটি টাকা, 2700 কোটি টাকার কাছাকাছি বরাদ্দ করছে একটি প্রকল্পের জন্য এবং এই বরাদ্দ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন 2025-এর ফেব্রুয়ারি মাস পর্যন্ত 8 কোটি 72 লক্ষের বেশি মানুষ স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় নিজেদের নাম নথিভুক্ত করেছেন এবং তিনি বলছেন 2021-22 অর্থবর্ষে স্বাস্থ্যসাথী প্রকল্পের খাতে সরকারের খরচ হয়েছিল 2263 কোটি টাকা। 2022-23 অর্থবর্ষে সেই খরচ বেড়ে দাঁড়ায় 2630 কোটি টাকায় এবং এখন বলা হচ্ছে যে 2023-24 অর্থবর্ষে সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের খাতে খরচটা গিয়ে দাঁড়িয়েছে 2694 কোটি টাকায়, মানে প্রায় 2700 কোটি টাকার কাছাকাছি খরচ হচ্ছে এই মুহূর্তে সরকারের স্বাস্থ্যসাথীর খাতে। এবং তারই সঙ্গে বলা হচ্ছে 2914টি হাসপাতালে স্বাস্থ্যসাথীর সুবিধা পাওয়া যায়। অসাধারণ, দারুণ ব্যাপার। এইবার আপনি তাকান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়ের দিকে।
কিছু সংবাদ শিল্পীরা রয়েছেন যারা এই সেবাশ্রয়ের কর্মকাণ্ড আরও বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং প্রচার করার দায়ভার নিজেদের কাঁধে তুলে নিয়েছেন। তো সেখানে বলা হচ্ছে কি, এখনো পর্যন্ত এই সেবাশ্রয়ে প্রায় 9 লক্ষের বেশি মানুষ পরিষেবা পেয়েছেন। মানে প্রায় 70 দিনের বেশি হয়ে গেছে যে এটা চলছে। 9 লক্ষের বেশি মানুষ এখান থেকে অলরেডি পরিষেবা পেয়েছেন এবং সংখ্যাটা আরও বাড়বে। আমি ধরে নিলাম 15 লক্ষ মানুষ এই পরিষেবা পাবেন, 15 লক্ষ রোগী সেবাশ্রয় থেকে বিভিন্ন রকম পরিষেবা পাবেন, বিনামূল্যে এই স্বাস্থ্য পরিষেবা তারা পাবেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই এত মানুষকে বিনামূল্যে রোগী পরিষেবা দেওয়ার টাকাটা সাংসদ কোথা থেকে পাচ্ছেন, যেখানে কোট আনকোট তার নিজের কোম্পানি এবং কোম্পানির অ্যাসেট সমস্ত কিছু টাকা পয়সা সেগুলো সব সিজ করে রাখা হয়েছে। তাহলে এই টাকা কোথা থেকে আসছে? আমরা যদি তর্কের খাতিরে ধরে নিই যে চাঁদা তোলা হচ্ছে, চাঁদা তোলার মাধ্যমে এই সমস্ত টাকা পয়সা জোগাড় করা হয়েছে, তাহলে কারা টাকা দিয়েছেন তার কোনো পেপার ট্রেল, নামের তালিকা, নথিপত্র সেসব কি রয়েছে? কোনো অডিট হয়েছে? এগুলো কি লেজিটিমেট টাকা? এই টাকা কোথা দিয়ে ফানেল হচ্ছে, কার মাধ্যমে ফানেল হচ্ছে, কোনো কর্পোরেট সংস্থার মাধ্যমে নাকি কোনো এনজিওর মাধ্যমে? এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। কিন্তু খরচ কিরকম হচ্ছে সেবাশ্রয়? যেমন দেখুন, একটা উদাহরণ আমি আপনাদের সামনে রাখছি। বলা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সেবাশ্রয় থেকে প্রৌঢ়, বৃদ্ধ, শিশুদের মিলিয়ে মোট 50 জনকে শ্রবণ যন্ত্র দেওয়া হচ্ছে। একটি বিদেশি কোম্পানির শ্রবণ যন্ত্র দেওয়া হচ্ছে, যেখানে এক একটি শ্রবণ যন্ত্রের দাম 5 লক্ষ টাকার বেশি। মানে 50টি শ্রবণ যন্ত্র দেওয়ার জন্য খরচ হচ্ছে 2.5 কোটি টাকা। আবার বলা হচ্ছে যে এক একটা শ্রবণ যন্ত্র এর মধ্যে রয়েছে যার দাম 5 লক্ষের থেকেও অনেকটা বেশি, মানে মোট খরচটা 2.5 কোটির থেকেও অনেকটা বেশিতে গিয়ে দাঁড়াচ্ছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে স্বাস্থ্যসাথী খাতে 5 লক্ষ টাকা দেওয়া হচ্ছে, মানে আপনি বছরে 5 লক্ষ টাকা পর্যন্ত পাবেন স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে আপনার চিকিৎসার জন্য। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় শ্রবণ যন্ত্র দিচ্ছেন 5 লক্ষ টাকা বা তার থেকেও বেশি। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথীকে অলরেডি টেক্কা দিয়ে এগিয়ে গেছেন। তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা প্যারালাল হেলথ সিস্টেম চালাচ্ছেন পশ্চিমবঙ্গে, যেখানে স্বাস্থ্যসাথীকে অলরেডি তিনি ছাপিয়ে চলে গেছেন। তো মানুষজন ভাববেন যে স্বাস্থ্যসাথী করে আমার হবেটা কি, তার থেকে বরং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় চলে যায়। আর সেটাই যদি হয় তাহলে সাধারণ মানুষের পাবলিকের টাকা, আমার আপনার এই কোটি কোটি টাকা খরচ করে সরকার এরকম একটা প্রকল্প রেখে দিয়েছে কেন স্বাস্থ্যসাথী, যেখানে প্রত্যেক বছর টাকা পয়সার পরিমাণ ক্রমশ বেড়েই চলেছে, সেটা তুলে দিলেই ভালো হয়। একদিকে সরকারি প্রকল্প, সেখানে বলা হচ্ছে যে বিভিন্ন গ্রামে বা জেলায় বা বিভিন্ন হাসপাতালে স্বাস্থ্যসাথী সুবিধা পাওয়া যাচ্ছে না, কিংবা কোথাও কোনো রকম হাসপাতাল বলছে আমরা কার্ডটা নিতে চাই না, সেই পরিকাঠামো নেই। আবার কখনো বলা হচ্ছে স্বাস্থ্যসাথীর টাকা পয়সা নিয়ে দুর্নীতি হচ্ছে। আর উল্টো দিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি সেবাশ্রয় চালাচ্ছেন, সেখানে আবার তিনি কোথা থেকে টাকা পয়সা পাচ্ছেন সেই উত্তরটা পাওয়া যাচ্ছে না। এই টাকা পয়সার উৎস কি সেই উত্তর জানা যাচ্ছে না। দেখুন, এখানে আজ থেকে কয়েক বছর পরে যদি জানা যায় যে কোনো দুর্নীতি, স্ক্যাম, ভাওতাবাজির একটা বিষয় ছিল, কারুর কিছু করার থাকবে না। হতে পারে এই গোটা জিনিসটা একটা মানি লন্ডারিং এর ব্যাপার, এখানে কালো টাকা সাদা করা হচ্ছে। আবার হতে পারে যে এই গোটা জিনিসটা একটা স্ক্যাম, যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে তার কোনোটাই রাখা হবে না, পুরোটাই একটা ভাঁওতাবাজি হতেও তো পারে। কিন্তু যেদিন এটা জানা যাবে অনেকগুলো বছর পরে, তখন কারোর কিছু করার থাকবে না, কারণ এখন এই মুহূর্তে এই নিয়ে কেউ প্রশ্ন করছেন না। এই মুহূর্তে এই নিয়ে প্রশ্ন কারা সামনে রাখতে পারেন? দুটি জায়গা রয়েছে। এক হচ্ছে আমাদের রাজ্যের বিরোধী রাজনৈতিক দল, বিরোধী শক্তি, কিন্তু সেখানে অদ্ভুত একটা ইকোসিস্টেম তৈরি হয়েছে যেখানে বিরোধীরা এই নিয়ে কোনো প্রশ্নই করছেন না। এক তো আমাদের রাজ্যের কিছু বিরোধী লোকজন রয়েছেন, বিরোধী নেতারা রয়েছেন, যারা মনে করেন ইডি সিবিআই সমস্ত কিছু একদম সাজিয়ে গুছিয়ে হাতে তুলে দেবে, একদম সমস্ত কিছু রেডিমেড তারা হাতে পেয়ে যাবেন, নিজেরা কিছু খেটে খাবেন না তারাও এই নিয়ে কোনো প্রশ্ন করছেন না। আরেকদিকে যারা এই প্রশ্নগুলো করতে পারেন সেটা হচ্ছে সংবাদ মাধ্যম। প্রথমত আপনারা জানেন বেশ কিছু সংবাদ মাধ্যম তো এমন রয়েছে যেখানে শাসক দলের ঘনিষ্ঠরা সেই সংবাদ মাধ্যমগুলো চালায়, তারা প্রশ্ন করবেন না। কিছু সংবাদ মাধ্যম রয়েছে যারা সরকারি বিজ্ঞাপনের ওপরে নির্ভর করে চলে, তারাও এই প্রশ্নগুলো সামনে রাখবে না। আর কিছু সংবাদ মাধ্যম রয়েছে যারা শুধুমাত্র হিন্দু মুসলিম করতেই ব্যস্ত, কারণ ওটা অনেক সহজে করা যায়, ওখানে বেশি খাটাখাটনির প্রয়োজন নেই, কয়েকজনকে নিয়ে এসো, তাদেরকে দিয়ে চিল চিৎকার করাও, মাঝখানে একেবারে রিং মাস্টারের মতো দাঁড়িয়ে থেকে সার্কাসটা পরিচালনা করো, মাঝে মধ্যে তুমিও একটু চিৎকার চেঁচামেচি করে দাও, ব্যাস। তারাও এই প্রশ্নগুলোর দিকে যাবেন না, এগুলো নিয়ে ঘাঁটাবেন না, এখানে কোনো দুর্নীতি আছে কিনা, টাকা পয়সা কোথা থেকে আসছে, এই সমস্ত ভ্যালিড প্রশ্নগুলো তারাও সামনে রাখবেন না। তাহলে এই প্রশ্নগুলো সামনে রাখতে পারে স্বতন্ত্র কিছু সাংবাদিকতার আওয়াজ, যারা এই ধরনের বিজ্ঞাপনের ওপরে নির্ভর করে বসে থাকেন না, বিজ্ঞাপনের মুখাপেক্ষী নয়। এবং আমরা কিন্তু একদম গোড়া থেকে সেই কাজটাই করার চেষ্টা করে আসছি এবং সেই কারণেই আপনাদের কাছেও অনুরোধ থাকে যে আপনাদের যদি মনে হয় এই কাজটা করে যাওয়ার দরকার রয়েছে, এর প্রয়োজনীয়তা রয়েছে, একটা ব্যালেন্সের দরকার রয়েছে, সব কথা সামনে রাখার দরকার রয়েছে, সত্যিটা তুলে ধরার দরকার রয়েছে, তাহলে হঠাৎ যদি উঠল কথার পাশে আপনারা আর্থিক সাহায্যের মাধ্যমে এসে দাঁড়াতে পারেন। ভিডিওর নিচে যেখানে লাইক ডিসলাইক বাটন রয়েছে তার পাশেই রয়েছে thanks option. Thanks অপশনে ক্লিক করে এককালীন অর্থ সাহায্যের মাধ্যমে আপনারা আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন, অথবা হঠাৎ যদি উঠল কথার ইউটিউব চ্যানেলের মেম্বার হতে পারেন। যারা হঠাৎ যদি উঠল কথার মেম্বার রয়েছেন তাদের প্রতি আমরা ভীষণভাবে কৃতজ্ঞ, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারাও জানেন যে এই আলো জ্বালিয়ে রাখার পেছনে আপনাদের একটা বিরাট বড় অবদান রয়েছে। আমরা আপনাদের কাছে হাত পাতি, তার কারণ যাতে অন্য কারোর মুখাপেক্ষী আমাদের হতে না হয়। Good journalism survives on the strength of the citizens. তবে এখানে একটাই শর্ত, যদি আপনাদের মনে হয় যে এই কাজ ভালো হচ্ছে এবং এই কাজ চালিয়ে নিয়ে যাওয়া উচিত, তবেই আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কথা বলার স্বাধীনতাকে বাঁচিয়ে রাখতে সাহায্য করার জন্য। এবার সেবাশ্রয়ের কথায় যদি ফিরে আসি, আপনি যে দিক থেকেই সেবাশ্রয়কে অ্যাপ্রোচ করুন না কেন, আপনি কিন্তু দেখবেন প্রশ্ন রয়ে যাচ্ছে। এই যে সেবাশ্রয়, এখানে টাকা পয়সা কোথা থেকে আসছে, এর সঙ্গে সঙ্গে ওষুধপত্র, যে ওষুধপত্র এখানে দেওয়া হচ্ছে সেগুলোর গুণমান কি কেউ পরীক্ষা করছে? রেগুলেটরি কোনো চেক এখানে কি হচ্ছে? এই ওষুধপত্র কোথা থেকে আসছে? কিনে আনা হচ্ছে? কিনে আনা হলে আবারও টাকা কোথা থেকে আসছে? এবং দ্বিতীয়ত, যদি না কিনে আনা হয়, সরকারি জায়গা থেকে যেখানে বিনামূল্যে ওষুধ পাওয়া যায় সেখান থেকে কি আনা হচ্ছে? সেটা হলে সরকার এখানে অনুমতি দিচ্ছে কি করে?
এখানে যে ডাক্তাররা বসছেন, যারা রুগীদের দেখছেন, তারা কারা? তারা কেন আসছেন? তারা কি শুধুমাত্র ভালোবেসে নিজেরা বসছেন, নাকি তাদের টাকা দিয়ে নিয়ে আসা হচ্ছে? যদি ডাক্তারদের টাকা দেওয়া হয় তাহলে আবার সেই টাকা কোথা থেকে আসছে? যে ডাক্তাররা এখানে বসছেন তারা কি প্রাইভেট প্র্যাকটিস করেন নাকি তারা সরকারি চাকুরিজীবী? যদি তারা সরকারি হাসপাতালের ডাক্তার হন তাহলে সেক্ষেত্রে সরকারি চিকিৎসা পরিকাঠামো থেকে চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের টেনে এনে একজন সাংসদের একটা পার্সোনাল প্রজেক্টে কাজে লাগানো হচ্ছে। এই অনুমতি কিভাবে দেওয়া হলো, কেন দেওয়া হলো, কোন গ্রাউন্ডস, কিসের ভিত্তিতে দেওয়া হলো? যদি তারা প্রাইভেট প্র্যাকটিস করেন তাহলে তো বোঝাই গেল প্রাইভেটে তারা করেন, তাই তারা এসে এখানে সমস্ত জিনিসটা দেখাশোনা করছেন। এই যে এই গোটা জিনিসটা চলছে, এখানে যদি পুলিশ মোতায়েন করা হয় মানুষজনকে সামলানোর জন্য, ভিড় সামলানোর জন্য, তাহলে পুলিশ এই যে আসছে, প্রশাসনের তরফ থেকে কি ভিত্তিতে বা কোন খাতে পুলিশকে পাঠানো হচ্ছে, কি হিসেবে অনুমোদন দেওয়া হয়েছে, এই সমস্ত অনুমোদন কোথা থেকে আসছে? নবান্ন থেকে আসছে? কি ভিত্তিতে, কিসের গ্রাউন্ডের ওপর ভিত্তি করে এই অনুমোদন আসছে, নাকি সাংসদ নিজের মতো করে নিজেই সবটা চালিয়ে যাচ্ছেন? আপনি বেসিক প্রশ্ন করুন যে এই যে একটা কর্মকাণ্ড চলছে, এই সেবাশ্রয়, এর জন্য যে পরিমাণ টাকা বিজ্ঞাপনে খরচ করা হচ্ছে, বড় বড় হোর্ডিং, ব্যানার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে দিয়ে যে খরচ করা হচ্ছে প্রমোশন এবং বিজ্ঞাপনে, সেই টাকা পয়সা কোথা থেকে পাওয়া যাচ্ছে? সেবাশ্রয় লেখা লেখা টি শার্ট পরে ঘুরে বেড়াচ্ছেন ভলেন্টিয়ার্সরা, এই সমস্ত টি শার্ট বলুন, প্রমোশনের যা যা মেটেরিয়াল, সেই সমস্ত কিছুর খরচ, টাকা পয়সা, সেটাই বা কোথা থেকে আসছে? এবং এখানেই যখন এতগুলো প্রশ্ন উঠে আসে তখন এই প্রশ্ন উঠে আসে যে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি, বিজেপির লড়াকু প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারা কি করছেন? এই নিয়ে তাদের কোনো বক্তব্য, কোনো প্রতিবাদ মিছিল কেন নেই? অন্যদিকে কংগ্রেস বা সিপিএম, যারা মামলা টামলা করতে এত ভালোবাসে, কই এই নিয়ে কোনো মামলা টামলা তো তারা কোথাও কিছু করছেন না, কোনো কথা শোনা যাচ্ছে না তাদের, কেন? বিরোধীরা কিসের জন্য অপেক্ষা করছেন? বিজেপি কি মনে করছে যে ডায়মন্ড হারবার তো অত বলে লাভ নেই, ওখানে তো এমনিও আমরা খুব বেশি ভোট পাবো না, মুসলিম ভোট বেশি আছে, অতএব ওই নিয়ে কথা বলে লাভ নেই, ঘাঁটিয়ে লাভ নেই। বিরোধীরা কি অপেক্ষা করছে যে কতক্ষণে অন্য কেউ এসে বিষয়টা দেখে দেবে, ইডি সিবিআই দেখবে, ঢুকবে, তারপর তারা একটা ইস্যু তৈরি করে আমাদের হাতে তুলে দেবে, তখন আমরা এই নিয়ে কথা বলবো? সেই কারণেই তারা অপেক্ষা করছেন। সেই জন্যেই বিরোধী দল, সংবাদ মাধ্যম কেউ এই নিয়ে কোনো কথা বলছে না। আজ যে প্রশ্নগুলো এই পর্বে উঠে এলো সেগুলো নিয়ে যদি এখন চর্চা না হয় তাহলে কখন হবে? অনেকেই আছেন বলতেই পারেন চর্চা করে কি হবে। দেখুন, 2 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর পরে যদি সত্যিই দেখা যায় যে এই ঘটনার সঙ্গে কোনো দুর্নীতি, কোনো স্ক্যাম, কোনো ভাঁওতা, কোনো চিটফান্ড, এরকম কোনো কিছুর যোগাযোগ ছিল, কোনো রকম কোনো একটা গণ্ডগোল এটার মধ্যে ছিল, তাহলে অন্তত এইটুকু মনে রাখবেন যে কেউ একজন এই প্রশ্নগুলো সামনে রেখেছিলেন, কেউ একজন বারবার এই প্রশ্নগুলোর কথা সকলের সামনে তুলে ধরেছিলেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।